কৃষ্ণ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ। নমস্কার ভক্তবৃন্দগণ, আজকের এই পৃথিবীতে আমরা যারা হিন্দু ধর্ম অবলম্বী আছি তাদের উদ্দেশ্য, যারা বাংলা বুঝেন তাদের উদ্দেশ্যে একটাই কথা বলবো, ভগবানের কাছে কোনো কিছু চাইতে নেই। ভগবান আপনাকে যখন সৃষ্টি করেছে, ভগবান আপনাকে দুহাত ভরে দিবে, কিন্তু সেই দু হাত ভরে দেওয়ার জন্য তার তো পূজা অর্চনা করার প্রয়োজন। আমরা কি করি? ভগবান আমাদের সৃষ্টি করে দিয়েছে, আমাদের হাত দিয়েছে, পা দিয়েছে, আমাদের চলার মতো শক্তি দিয়েছে, আমাদের জীবন দিয়েছে। আপনি যখন রাস্তা দিয়ে হাঁটেন, যখন একটি হাতে হাতে সমস্যা, পায়ে সমস্যা ব্যক্তিকে দেখতে পান, তখন কি আপনি কখনো মনের চিন্তা করেছেন যে আমাকেও তো ভগবান এরকম সৃষ্টি করতে পারত? আপনি ভগবানের সৃষ্টি করার পর আপনি ভগবানকে কি দিয়েছেন? ঠিক মতো আপনি ভগবানকে পূজাও করেন না, তাহলে আপনি ভগবানের কাছ থেকে কেনই কেনই বা অনেক কিছু আশা করেন? আমরা যখন বিপদে পড়ি তখন আমরা ভগবানের নাম নেই, আমরা ভগবানকে ডাকি, হে ভগবান আমাকে এই বিপদ থেকে উদ্ধার করো। তার আগে আমরা কখনো কি ভগবানকে চেয়েছি? ভগবানের নামকে আমি কি সেই শুনেছি বা নিয়েছি? ভগবানকে পূজা, ভগবান তো আপনাদের কাছে সেই সোনা সোনা গয়না অনেক টাকা পয়সা চাচ্ছে না। ভগবানকে পূজা করার জন্য কিছু প্রয়োজন হয় না, এতটুকু একটা তুলসী পাতা, এক এক একটা তুলসী পাতা, এক গঙ্গা জল, একটা ফুল, আর আপনার সামর্থ্য অনুযায়ী প্রসাদ, সে দিয়ে পুজো করলে ভগবান কিন্তু সন্তুষ্ট। সবার আগে আপনাকে ভগবানের দিকে মন নিতে হবে, তাহলে আপনি ভগবানের কাছ থেকে কিছু পাবেন। আমরা কি করি, যখন কখনো ভগবানের নাম নেই তখন ভগবানের কাছে চাই। আরে ভাই, ভগবানের কাছে কেন চাওয়া লাগবে? ভগবান তো আপনার সম্পূর্ণ দেখতেছে। আপনি এই পৃথিবীতে জন্মগ্রহণ করছেন কার শক্তি নিয়ে? ভগবান যদি আপনাকে সৃষ্টি না করতো আপনি কখনোই তৈরি হতে পারতেন না। আপনার আজকের যৌবন আছে, শক্তি আছে, তার বদৌলতে সব কিছু করে যাচ্ছেন, ধর্মকে অব অবমূল্যন করে যাচ্ছেন। আপনি ধর্মের কোনো কাজ করতেছেন না, ভগবানকে কেন দিবেন? হ্যাঁ, ভগবান আপনাকে দিবে তখনই যখন আপনি ভগবানকে সন্তুষ্ট করতে পারবেন। অটোমেটিক দেখবেন ভগবান তখন আপনাকে দু হাত ভরে দিবে। এই পৃথিবীতে দেখুন, যাই বলুন, পৃথিবীতে যারা প্রতিষ্ঠিত হয়েছে তাদের যদি পিছনের ইতিহাস শোনেন, অতি কষ্টে দুঃখে তারা কখনো কিন্তু ভগবানের নাম ছাড়েনি।
আপনি কোনো কিছু যখন দান করবেন, আমরা কি করি? আমরা সবা আমরা কোনো কিছু দান করলে সবাইকে উদ্দেশ্য করে বলি, আমি এত টাকা দিয়েছি, আমি এই দিয়েছি, আমি অমুক দিয়েছি, আমি নাম লিখে দেই, আমি একটা জিনিস দান করলাম অমুক অমুক সে অমুক লোক। আরে ভাই, কেন আপনার দান করা দান করার পরে আপনার কেন দরকার? আপনি কাকে দিচ্ছেন? ভগবানের উদ্দেশ্য করে দিচ্ছেন, আপনাকে লোক দেখানোর জন্য দেওয়া হয়নি। দিন দিন আমাদের সমাজ, আমাদের আমাদের যুব সমাজ, আমাদের সমাজ দিন দিন অধপতনে যাচ্ছে। তার একটাই কারণ, ধর্ম সম্পর্কে আমাদের জ্ঞান নেই। অবশ্যই আমাদের ধর্ম সম্পর্কে যথেষ্ট জ্ঞান নিতে হবে, ভগবানের নাম শুনতে হবে। আমাদের আমরা কিভাবে নেব? আমরা বলি এ বউ আমি গীতা কিভাবে পড়ব, পুরাণ কিভাবে পড়ব, বেদ কিভাবে পড়ব, আমাকে পড়লে হয়তো পাপ হবে। কে বলেছে ভাই? আপনার মনে সুচিতা নিয়ে আপনি গীতা পড়লে আপনার কোনো দিন পাপ হবে না। আপনি শব্দ উচ্চারণ করতে পারলেন না পারলেও আপনার পাপ হবে না। কারণ একজন বোবা মানুষ যখন কথা না বলতে পারে তখন কিন্তু বুঝে কথা বলার মর্মতাটা কি। আপনি কথা বলতে পারেন, আপনি শুনতে পারেন, আপনি পড়তে পারেন, তারপরেও কিন্তু পড়তেছেন না। যখন বিপদে পড়বেন তখন ভগবানকে আপনি ডাকবেন, তারপরে কিছুই পাবেন না। কারণ কোনো গাছ রোপণ করার পর যদি গাছ মৃত্যুবরণ করে, তার জল দিলে আপনি কখনো কখনো সেই গাছ থেকে ভালো ফল আশা করতে পারেন না। অবশ্যই আমাকে আপনাকে সেই জল আগে থাকতেই দিতে হবে। তেমনি ভগবানের কাছ থেকে কিছু পেতে হলে অবশ্যই আপনাকে, আপনি যতটুকু জানেন তিন বেলা প্রার্থনা আপনাকে করতেই হবে, চব্বিশটা একাদশী থাকতেই হবে। আমাদের ধর্ম দিন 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 দিন, আমাদের ধর্ম কথা বাদ দিন, আপনার পরিবারের দিক তাকান, আপনার দিক তাকান, আপনার ধর্মের জন্য কি করেন? সারাদিন শুধু কাজ করে যাচ্ছেন আর ঘুমিয়ে যাচ্ছেন। নমস্কার ভক্তবৃন্দগণ, যদি আমার এই ভিডিওটি ভালো লাগে তাহলে শেয়ার করে দিবেন, আর পাঁচজন শুনে হয়তো তারা কিছুটা হলেও পরিবর্তন হবে। হরে কৃষ্ণ।